ভাসমান সবজি বীজতলা, এগুলো হয়তো পেঁপে চারা, এগুলো মেড়ার মধ্যে পাচ্চা দেওয়া হয়েছিল, সেইগুলো দলের ভিতর রাখা হয়েছে। এখন এগুলো সঠিক আবহাওয়া, তাপমাত্রা সঠিক থাকলে 15 থেকে 20 দিনের ভিতর বিক্রির উপযোগী হবে। ওই পাশেটা হচ্ছে লাউচারা, লাউচারার দাবরি। প্রথমে এগুলোর দলের স্তূপ করা হয়, টগলা টেনে দলের স্তূপ করা হয় সারি সারি অনেকগুলো, কিন্তু এই একটা ওই একটা ওই একটা ওই একটা। তারপরে সেটার উপরে চারাগুলোকে ওইভাবে গাড়িয়ে রাখা হয়। এর ভিতরে গুঁড়ি দেওয়া হয়, ফেনা দেওয়া হয়, দুলালি বন দেওয়া হয়, সব জলজ উদ্ভিদ এগুলো। এইখানটা খুব সুন্দর। আর মাঠের ভিতরে খেলাধুলা চলতেছে। এখন পর্যন্ত লোকজন আসে নাই, হয়তো বা একটু পরে আসবে। পরে সামনে ওইখানেও প্রচুর আছে, ওই পাশে নদীর ওই সাইডেও আছে, নদী না স্কুলের পিছনে। এই সেই দুলালি বন। এই পাশে সামনেও বিস্তীর্ণ জায়গায় দাবড়ির উপরে চারা পাতা চাষ করা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা বেচা কিনা হয় এখানে। ওই পাশে দূরে দেখা যাচ্ছে চারার পরিচর্যা করতেছে। যখন পানি কমে যায় তখন এখানে ধান রোপণ করা হয়, বৈশাখ মাসে সেই ধানগুলো পাকে। আর একটু ক্লোজ থেকেই দেখেন দৃশ্যটা, এরকম চারপাশে অনেক দূর পর্যন্ত কিন্তু এরকম। এই ছোট্ট টংতলা কুড়েঘরটার ভিতরে বসে চারাগুলোকে মেটার মাধ্যমে চারাগুলো তৈরি করা হয়, পরে ওখানে রাখা হয়। এখানে শ্যাওলা আছে, জলজ উদ্ভিদ যেগুলো এগুলো আছে, আর ওই তারা রাখতেছে। এই আর কি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।